তাহলে আজকে যে কুয়াশাটা, দুর্দান্ত কুয়াশা, এই কুয়াশায় পাঁচ মিটার দূরেও দেখতে পাইনি, বা পাঁচ ফিট পাঁচ মিটার এরকমভাবে দেখতে পাইনি। কিন্তু এই কুয়াশায় অনেক ফসলাদির ক্ষতি হচ্ছে, যা মানুষ কি করবে জানি না। তবে এটা আমাদের হয়তো কুয়াশাটা, এর আগেও দেখছি কুয়াশা, কিন্তু এত কুয়াশা দেখিনি।
যে এই কুয়াশার কারণে আমরা জীবনের ঝুঁকি নিয়ে যাইতে পারছি না। মনে করেন যেখানে যাবো পঞ্চাশ মিনিট, সেখানে লাগছে দেড় ঘন্টা। যাত্রী ভোগান্তি হয়েছে, আমাদের কষ্ট হয়েছে, বুঝলেন।